সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন 3 পিস মশারি তৈরি করা হয়েছে। সেই ভাই, আমার প্রিয় ভাই অর্ডার দিয়েছেন মোহাম্মদ আব্দুল মতিন, জেলা ময়মনসিংহ, থানা নান্দাইল, গ্রাম দেওয়ানগঞ্জ মধ্যবাজার, বাইতুস সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ। 3 পিস মশারি বিল এসেছিল 4100। আমি একটা মশারি ফ্রি দিয়েছি 1100, আর 3000-এর ভিতর 500 টাকা কাল বিকাশ জমা দিয়েছিলেন, এখন পাওয়া যাবে 2500 টাকা, আমাকে কন্ডিশনে দিয়ে দিবে। এই 3 পিস মশারি, আর 8.5 বাই 7 একটা, 9 বাই 7 একটা এবং 15.5 বাই 8 একটা, এই 3 পিস মশারি আমি চেষ্টা করেছি একটু ভালো করে আমার নিজস্ব কারখানায় বানিয়ে দেওয়ার। আপনার যে কোনো তিরফল, আপনার পানি নিষ্কাশনের জন্য, পানি ঠেকানোর জন্য যে কোনো তিরফল সামগ্রী, যে কোনো সেলাই সামগ্রী আপনারা অর্ডার দিতে পারেন আমার এখানে। আমরা সর্বোপরি আমরা আমাদের নিজস্ব কারখানায় আমরা সেলাই করে দিয়ে থাকি। এখন মালগুলো প্যাকেজ করবো, আপনাদের দেখাবো। এই মালটা প্যাকেজ কত সেই পাঠাচ্ছি আব্দুল মতিন ভাই, জেলা ময়মনসিংহ, সেখানে যাবে নান্দাইল থানা, গ্রাম মাদ্রাসাতুস সুফা উলুম দেওয়ানগঞ্জ, থানা নান্দাইল, গ্রাম দেওয়ানগঞ্জ মধ্যবাজার। এই মালটি যাবে 3 পিস মশারি একটা আপনার বাইতুস সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ মাদ্রাসার জন্য। যে কোনো মশারি নিলে অল্প দিনেই ছিঁড়ে যায়, এর জন্য আমাকে বলছে যেন বাতাসও লাগে। তা আমি একটা আমার ঘরে টাঙ্গিয়ে আপনাদের একটা কন্টেন্ট দেখিয়েছি, আমি টাঙ্গিয়ে আমি ফ্যানের বাতাস পরীক্ষা নিরীক্ষা করেছিলাম, সেখানে অনেক ভালো বাতাস লাগে। আমরা মনে করছি হয়তো মানুষজন ব্যবহার করতে পারবে না। আমি দেখলাম যে অনেক বাতাস লাগছে। আমি 3 পিস মাল পাঠিয়ে দিচ্ছি সেই আব্দুল মতিন ভাই, একজন ইসলামিক ধর্মীয় শিক্ষক, জেলা ময়মনসিংহ, থানা নান্দাইল, গ্রাম দেওয়ানগঞ্জ মধ্যবাজার, বাইতুস সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ থেকে আমাকে অর্ডার করেছিল। আপনারা যে কোনো পণ্যের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। এই যে আমার মুঠোফোন, আমি আমার মেমোতে দেখাচ্ছি, এই দেখেন 01713748773, এটাই আমার ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, আমার পার্সোনাল নাম্বার। আবার নাম্বারটা আমি বলে দিচ্ছি 01713748773, এটাই আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনারা যে কোনো পণ্যের জন্য, যে কোনো তিরফল সামগ্রী, যে কোনো মশারি, যে কোনো সেলাই সামগ্রী, নেট, গরু ছাগলের মশারি, আপনার পুকুরের হাপা, মাছ জেয়ানো, মাছ মারার সরঞ্জামাদি এবং তিরফল সামগ্রী আপনারা অর্ডার করতে পারেন। যে কোনো হার্ডওয়্যার সামগ্রী, যে কোনো ইলেকট্রিক সামগ্রী এবং বাংলাদেশের যে কোনো পণ্যের জন্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমার কাছে ফোন করতে পারেন। যেমন আব্দুল মতিন ভাই, সেই জেলার ময়মনসিংহ, থানা নান্দাইল, গ্রাম দেওয়ানগঞ্জ বাজার থেকে বায়তুস সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ, এখান থেকে আমাকে এই মশুরির জন্য বুদ্ধি পরামর্শ এবং অর্ডার দিয়েছিল। আমি আপনাদের যে কোনো বুদ্ধি পরামর্শ দিয়ে পাশে থাকবো। অবশ্যই আমার মুঠোফোনে করবেন, ফোন করবেন, আমার প্রতিষ্ঠান থেকে মাল সংগ্রহ করবেন। নাম লেখো, মোহাম্মদ আব্দুল মতিন, মোহাম্মদ আব্দুল মতিন, আব্দুল মতিন, জেলা ময়মনসিংহ, জেলা ময়মনসিংহ, থানা নান্দাইল, থানা নান্দাইল, গ্রাম দেওয়ানগঞ্জ মধ্যবাজার, দেওয়ানগঞ্জ মধ্যবাজার, বাইতুস সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ, বাইতুস সুফা, সুফা ফয় ফয়, বাইতুস সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ, দারুল উলুম, দারুল উলুম দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ। আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। আর এই ভাইয়ের নাম্বারটি আমরা এখানে দিয়ে দিতাম, এই প্যাকেজের উপর দিয়ে দিতাম, যেহেতু যে ফোন দিয়ে আমি ভিডিও করছি সেই ফোনেই ভাইয়ের নাম্বারটি হোয়াটসঅ্যাপে আছে, আমি নাম্বারটি পরে বসিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পণ্যের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713। আমার প্রতিষ্ঠানের নাম Aziz Dakorator, আমার মেন ব্যবসা ডেকোরেশন, আমার সেখানে ম্যানেজার আছে, আপনাদের ডেকোরেটরের প্রতিষ্ঠানও দেখাবো। অ্যান্ড রিফাত হার্ডওয়্যার, আমার ছেলের নাম রিফাত হার্ডওয়্যার, এবং আমার মামুনি ঐশীর নামে নেট হাউস এবং কম্বল সেলাই ঘর। এখান থেকে আপনারা মাল ক্রয় করবেন। আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01713748773। যে কোনো সেলাই পণ্য, যে কোনো ত্রিফল, যে কোনো মশারি, যে কোনো গরু ছাগলের মশারি, যে কোনো মাছ মারার সরঞ্জামাদি এবং যে কোনো পুকুরের হাপা, মাছ যেন হাপা, আপনার যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাই তো সুপ হবে না।